Hi viewers, I am Shima Haider, welcome you all to Shoppers Bogie. তো আজকে আপনাদেরকে দেখাবো কারচুপি কাজের ওয়ান পিসের কিছু কালেকশন। তো আজকে আমি যে শপটিকে এক্সপ্লোর করতে যাচ্ছি তার নাম হচ্ছে Fida Fabrics, আর শপ লোকেশন হচ্ছে Gulshan Ara City Market, Islampur. Shop address already আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর ভিডিও ডেসক্রিপশনও পেয়ে যাবেন। So viewers, let's start. আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আর দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে, এবং সাবস্ক্রিপশনের রেড বাটনটির পাশে যে ঘন্টাটি আছে সেটা অবশ্যই বাজিয়ে দিবেন যাতে আমার চ্যানেলের নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনি মিস না করেন। ভিউয়ার্স, আমার সঙ্গে এখন আছেন সিদ্দিক ভাই, তো উনি এখন আমাদেরকে প্রোডাক্টগুলো দেখাবেন এবং প্রাইসটাও বলে দিবেন।
এটা দাম চারশো টাকা, চারশো।
এটা প্রাইস কত? চারশো। শিফন, শিফন জর্জেট।
শিফন জর্জেট।
আর লেন্থ কত হবে? Forty five. একদম ফুল স্লিভ।
হ্যাঁ, হাতা, হাতার কাজ হবে, এটা হাতার কাজ।
আর এটা চারশো।
একই রেট চারশো। এক দুই তিন।
স্টোন বসানো না,
হ্যাঁ, স্টোন বসানো হলো আপনার পুরো বডিতে।
পড়ে যাবে না স্টোন?
না, স্টোন পুরো পুরো আস্তে আস্তে একদম সব করে যাবেন একবারে।
রোদে লাগায়। এটা
এটা হলো গিয়ে বারোশো টাকা, এটা হলো একই রেট চারশো টাকা।
এটাও শিফন না, একদম সফট,
শিফন, হ্যাঁ সব সব, হ্যাঁ সব।
হার্ড না, একদম সফট।
এটা হলো জর্জেট, একতলা জর্জেট একশো, এটা হলো চারশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা এক কালার জর্জেট, এটা প্রাইস কত? এটা চারশো তিরিশ টাকা।
এটা হলো চারশো তিরিশ, এটাও চারশো তিরিশ।
এটা কি কারচুপি কাজ না?
হ্যাঁ, কাটছি
আর এগুলো এটাও চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এটা কি ফেব্রিক? এটা
এটা হলো জর্জেট, একতলা জর্জেট।
এক কালার জর্জেট। কি জর্জেট এটা?
এটা হলো যে আপনার, আপনি বলতে পারেন আপনার ডায়মন্ড জর্জেট।
আচ্ছা, ডায়মন্ড জর্জেট হবে,
এটা হলো যে আপনার ওটা chiffon georgette, Chiffon georgette.
chiffon georgette. Price কত?
এটা প্রায় চারশো টাকা।
চারশো টাকা এটা। আর এই পাশেরটা
এটা হলো গিয়ে আপনার চারশো তিরিশ টাকা, ডায়মন্ড জর্জেট।
এটা চারশো তিরিশ টাকা। মানে ডায়মন্ড জর্জেট একটু দাম বেশি, তিরিশ টাকা বেশি দাম। ওকে, আর এটা প্রচুর ডিজাইন আছে নাকি আপনাদের কাছে?
এটার মধ্যে আপনার এই ডিজাইনটা হবে একটাই, কিন্তু কালার হবে পনেরোটার মতো কালার হবে।
ডিজাইন কেমন আছে? কালার পনেরোটা হবে।
কালার কালার পনেরোটা হবে, এটার ভিতরে কালার পনেরোটা হবে।
আচ্ছা,
এক একটায় কালার আছে পনেরোটা বিশটা করে কালার আছে। এটা হলো গিয়ে কারচুপি তার কারণ এটার দাম হলো গিয়ে আপনার আটশো,
এটা আটশো টাকা। আর এটা এটা আটশো,
একই রেট আটশো টাকা। এটা আটশো, এটাও আটশো। এটা হলো গিয়ে পাঁচশো পঞ্চাশ।
ওটা পাঁচশো পঞ্চাশ,
এই যে একটা ছশো, হ্যাঁ কালোটা ছশো,
এটা ছয়শো টাকা। এটা তো ডায়মন্ড জর্জেট।
কালোটা ছশো।
সবগুলোরই স্লিভের ডিজাইনটা এরকম হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্লিভের
সবটাই এরকম হবে, নিচে হাতা আছে, হাতার কাজ আছে।
ভিউয়ার্স, এটা একটা হোলসেল শপ, তো আমি এখন আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি। আপনারা যদি এখান থেকে রিটেলে পারচেস করতে চান সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসে একশো থেকে একশো পঞ্চাশ টাকা বেশি পে করতে হবে, depends on design and fabric. আর এটার প্রাইস কেমন?
এটা এটা একই প্রাইস চারশো টাকা।
এটা চারশো টাকা।
এটা আছে কি আপনার চারশো তিরিশ জর্জেট, ডায়মন্ড জর্জেট।
এটা কালার কয়টা আছে?
এটা কালার বলতে এটা বিভিন্ন ডিজাইন, এই ডিজাইনের মধ্যে হবে, বিভিন্ন প্রিন্টের ডিজাইনের মধ্যে হবে, এরকম প্রিন্টের ডিজাইনের মধ্যে হবে, ডিজাইনটা একই হবে।
প্রিন্টের প্রিন্টটা চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রিন্টের ডিজাইন হবে। এর মধ্যে ডিজাইন হয় আপনার চার পাঁচটা করে ডিজাইন, গলার ডিজাইন চার পাঁচটা আছে।
আর এটার প্রাইস কেমন?
এটা চারশো তিরিশ টাকা
এটা চারশো তিরিশ, ডায়মন্ড জর্জেট।
ডায়মন্ড জর্জেট।
স্লিভটা হচ্ছে এরকম। আর সবগুলোরই লেন্থ ফর্টি ফাইভ।
হ্যাঁ,
এটা ডায়মন্ড জর্জেটের উপর।
ডায়মন্ড জর্জেট
প্রাইস কেমন এটা?
এটা চারশো তিরিশ টাকা।
এটা চারশো তিরিশ। ভিউয়ার্স, এখন ওয়ান পিসের যে কালেকশনগুলো আপনারা দেখছেন এগুলো সবগুলোরই লেন্থ হবে ফর্টি ফাইভ এবং ফুল স্লিভ। আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা স্লিভটা
না, সিলভার হাতা নিচে আছে
চারশো পঞ্চাশ। এগুলো
চারশো পঞ্চাশ। এখানে সবই
চারশো পঞ্চাশ না?
এখানটা দেখুন ভাই,
এটা চারশো পঞ্চাশ।
এটা নতুন ডিজাইন, এটা আসবে।
এটা এটা চারশো পঞ্চাশ না? ফেব্রিকটা অনেক সফট। এটা কি ফেব্রিক? এটা ডায়মন্ড না তো মনে হয়,
এটা ডায়মন্ড, ডায়মন্ড আছে, হোয়াইট ড্রেস, চায়না চায়না তো যদি এর মধ্যে এমন অনেকগুলো আছে।
সফট একটা জর্জেট।
শামুক সিল্ক
এটা হচ্ছে শামো সিল্ক। এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। হাতার কাজ হচ্ছে এটা, মানে ওই কারচুপি ডিজাইনগুলো শামো সিল্কের মধ্যে করা আর কি।
শামুক চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। দেখি আরেকটা ডিজাইন দেখি।
এটা
এটা আটশো টাকা।
আটশো।
এই হচ্ছে স্লিভ, সবগুলোর স্লিভই সিম্পল এরকম। এটার প্রাইস আটশো। কালার কয়টা হবে এগুলোতে?
এগুলো কালার হবে গিয়ে আপনার বিশটার মতো কালার হবে।
বিশটার মতো কালার হবে না? আচ্ছা,
এটাও আটশো টাকা, এটাও বিশটার মতো কালার হবে,
এটাও আটশো টাকা, বিশটার মতো কালার।
বিশটার মতো কালার হবে। একই প্রাইস আটশো। এটারও কালার হবে বিশটার মতো,
এটা হচ্ছে আটশো, বিশটা কালার পাওয়া যাবে।
এটার কালার বিশটার মতো কালার হবে।
আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে না,
এটা হলো কি আপনি লিলেন,
লিলেনের মধ্যে এটা কি এমব্রয়ডারি না ইয়ে, সরি এটা অ্যাপ্লিক করা মনে হয়, অ্যাপ্লিক করা,
লিলেন এমব্রয়ডারি অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক কাজে এমব্রয়ডারি।
অ্যাপ্লিক সাইড দিয়ে এমব্রয়ডারি করা। কত এগুলা?
এটা হলো আপনার তিনশো আশি টাকা।
এগুলো তিনশো আশি টাকা। আর নিলে একসাথে কয়টা করে নিতে হবে? মানে আপনাদের এখান থেকে যদি কেউ নিতে যায় সিস্টেমটাকে একটু ক্লিয়ার করে বলেন আমাকে, যে
যদি কেউ নিতে চায় আপনার হলো আপনার ছটা নিতে হবে।
ছয়টা নিতে হবে, ছয়টা কি একই ডিজাইন নিতে হবে নাকি
একই ডিজাইন, একই ডিজাইনের কিন্তু কালার হবে, একই ডিজাইনের কালার হবে, কালার ডিফারেন্ট কালার হবে।
একই ডিজাইন ডিফারেন্ট কালারে নিতে পারবে? আর যদি কেউ ধরেন এখান থেকে এই ডিজাইনটা দুইটা নিল, অন্য ডিজাইন দুইটা নিল, ওভাবে কি দিবেন?
হ্যাঁ দেওয়া যায়, কিন্তু সমস্যা নেই, কিন্তু একটু রেটটা একটু বেশি,
আচ্ছা, রেটটা তখন একটু বেশি পড়ে যাবে।
রেটটা ভেঙে যায় তো।
ঠিক আছে, এটার কয়টা কালার হবে?
কালার আছে বিশ পনেরোটা, পনেরো বিশটার মতো কালার হবে।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের পনেরো বিশটা কালারে হবে।
ভিউয়ার্স, আপনারা যারা গুলশানারা সিটি এই মার্কেটটা চেনেন না তাদের জন্য বলছি, আপনারা যদি এখানে আসতে চান স্ট্রেট ঢাকা আহসান মঞ্জিল চলে আসবেন নবাব বাড়িতে। তো আহসান মঞ্জিলের গেটের ঠিক অপোজিটে আপনারা পেয়ে যাবেন গুলশানারা সিটি এই মার্কেটটি।
আচ্ছা, এগুলো কত?
এটা হলো গিয়ে তিনশো সত্তর, তিনশো সত্তর
ডায়মন্ড তিনশো সত্তর। স্লিভের ডিজাইনটা কি? স্লিভটা হবে এরকম,
ফাইনাল ফাইনাল
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা কি গ্লাস বসানো?
গ্লাস বসানো এগুলো আছে শুধু ওয়ান পিস,
এগুলো হচ্ছে কটনের মধ্যে।
কাটন, লিলেন, সুতি, বিভিন্ন রকমের মধ্যে ওয়ান পিস, শুধু জামা।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো গিয়ে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা। কালার উঠবে না তো?
না কালার হবে না, কালার গ্যারান্টি। খুচরা নিলে দুশো পঞ্চাশ।
এটা কটন, এটা প্রাইস কত?
এটাও দুশো টাকা।
এটা দুইশো টাকা। সুন্দর না দুইশো টাকার মধ্যে? এখানে লেস বসানো।
হ্যাঁ লেস, গলার লেস
ওকে, লেন্থ তো অনেক বেশি, ফর্টি ফাইভ এর উপরে হবে নাকি এটা?
বেশি, হ্যাঁ বেশি হবে,
দেখি তো এটার লেন্থ কত হবে। ফর্টি এইট হবে এটা, তাই না?
বেশি হবে, বেশি হবে।
না, কাটার পরে ফর্টি এইট হবে।
ভিউয়ার্স, এখন যে ওয়ান পিসের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর লেন্থ হচ্ছে forty five and full sleeve, দুই একটা ডিজাইন ছাড়া সবগুলোই ফর্টি ফাইভ লেন্থের হবে। আর একটা কমন কোশ্চেন আপনাদের থাকে, সেটা হচ্ছে অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল কিনা। এই শপ থেকে আসলে আপনারা অনলাইন সার্ভিস পাবেন না। যদি পারচেস করতে চান এখান থেকে তাহলে শপে আসতে হবে, নো আদার ওয়ে।
আচ্ছা, এটা কি ফেব্রিক?
সুন্দর হবে। এটা হলো কি আপনি slab cotton, China, China.
Slab cotton. আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। পার্ল বসানো, খুচরা আটশো। আচ্ছা,
খুচরা নিলে আটশো টাকা।
ওকে, স্টোন বসানো মাঝখানে। ঠিক আছে।
আছে ঝর্ণাটা ঝর্ণা এখানে দাঁড়ানো তিরিশ পঞ্চাশ।
আর কি আছে?
এটা হলো গিয়ে আপনার টিস্যু কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান টিস্যু, Indian tissue.
টিস্যুর উপরে করা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো গিয়ে আপনার আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ওটা ওটা দেখাননি মনে হয়। না না, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই স্পট করা এটা। আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। স্লিপটা হবে এটা। So viewers, that's all for now. If you like the video, hit the like button and leave your comment in the comment section. Thanks for watching.